Hello dear listeners and viewers, আসসালামু আলাইকুম। আছি আমি RJ Abeg with জ্ঞান ভান্ডার। আর আপনারা জানেন যে from the first registration radio 16 থেকে আমি প্রতিদিনই চলে আসি, আর কি প্রতিদিন বলতে সাপ্তাহিক রুটিন মাফিক যে সব দিনগুলোতে আমাদের জ্ঞান ভান্ডার শোটি থাকে। আর যদিও সেই শোটা থাকে 4:30-এ, কিন্তু এখন সেই শোটা একটু সামনের দিকে নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে 2টা 9-এ, আর কি 2টা বাজে শুরু হবে। কিন্তু আমার একটু কাজ ছিল, ব্যস্ততা, টেকনিক্যাল ইস্যুর জন্য আমি আসতে একটু লেট হয়ে গেছে। আর এখন ঘড়িতে সময় ঠিক 2:10। আর এখন থেকে প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি ঠিক এই সময়ই শোটা শুরু হবে, ঠিক 2টা থেকে আমি চলে আসবো আপনাদের মাঝে রেডিও 16 থেকে আর জ্ঞান ভান্ডার নিয়ে, ঠিক আছে? তো সবাই কেমন আছেন এবং কোথা থেকে শুনছেন আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। কারণ হচ্ছে জ্ঞান ভান্ডার মানে কি? জ্ঞান ভান্ডার মানে নানান ধরনের জ্ঞান দেওয়া হবে, নানান ধরনের কথা হবে, আড্ডা হবে, গল্প হবে, সবই হবে। আর RJ Abeg তো সবসময় থাকছে আপনাদের সাথে, রাইট? অবশ্যই অবশ্যই তাই ঠিক। আর হচ্ছে এখন যে আমার ক্যাপশনটা হয়তো আপনারা দেখে ফেলেছেন অলরেডি, সেটা হচ্ছে তিতলি কি পারবে আবেগকে হাসাতে? তার মানে তিতলি কি পারবে RJ Abeg হাসাতে? আপনারা জানেন যে বর্তমানে সব থেকে বেশি ট্রোল হচ্ছে বা মিম হচ্ছে, যাই হচ্ছে না কেন, সব থেকে বেশি টাইম বা সব থেকে বেশি কথা বা বহুল প্রচলিত এটা হচ্ছে যে তিতলি। হঠাৎ করে একটা মেয়ে, জি বাংলা না স্টার জলসা একটা সিরিয়ালের, যে তিতলি হঠাৎ করে যাচ্ছে, প্লেনে যাচ্ছে কোনো একটা দেশ ভ্রমণ করার জন্য, এবং সেই দেশ ভ্রমণ করার টাইমে সে কি করছে, হঠাৎ করে প্লেনে একটা সমস্যা হচ্ছে এবং সে হঠাৎ করে যে প্লেনের ককপিটে বসে সে প্লেন ঠিক করে ফেলছে বা ওই প্লেনটাকে স্টেবল করে নিয়ে যাচ্ছে, প্লেনটাকে সেভ করে ফেলছে, যাত্রীদের সেভ করে ফেলছে। এটা বাঙালি, আমরা বাঙালি জাতি, আর মানুষ এটা কত সহজ, তারা ভাবে এটা বাঙালিরা বুঝবে খুব দ্রুত বা সবাই এটা অনেক দ্রুত খাবে, কিন্তু আদৌ কি তা? এটা তো অনেক হাসির একটা জিনিস হয়ে গেছে। আর বাঙালিদের বিবেক কতটুকু যে একটা মেয়ে তার কোনো শিক্ষা জ্ঞান নাই, হয়তো কোনো কারিকুলাম ভিটা নাই তার, বাট আলটিমেটলি সে কিন্তু কি করতেছে, একটা ককপিটে গিয়ে তারপর প্লেনটাকে ল্যান্ড করার ট্রাই করতেছে। তো আমার নামে যে কমপ্লেনটা সবসময় থাকে রেডিও 16-এ এবং সব জায়গায় থাকে যে আমি হাসতে পারি না। তো আমি হাসতে পারি না, এখন আমারও একটা অবস্থা হচ্ছে যে আমিও তার কাছে আর তিতলিকে বলছি যে তিতলি কি পারবে, তিতলিকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সে কি পারবে আমাকে হাসাতে? আমি হাসতে কেন পারি না, আমি হাসতে পারি না। এইটা হচ্ছে রেডিও 16 সম্পূর্ণ ফ্যামিলির একটা বিচার আমার প্রতি যে আমি হাসতে পারি না, আবেগ Ahmed আপনি হাসতে পারেন না। আর হচ্ছে আমার সাথে আমার ফ্রেন্ডরাও অনেক সময় বলে যে আমি হাসতে পারি না। তো না হাসার তো অনেক রিজন থাকতেই পারে। আর সবসময় যে হেসে খুশি থাকতে হবে, আবার বেশি হাসলে বলে মানুষ যে আমি পাগল, আর না হাসলে বলে যে আমি বোবা। What's the wrong with me? আমি আসলে বুঝি না। আপনি একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার কি করণীয়, আমার কি করা উচিত। যাই হোক, কিছু কমেন্ট চলে এসেছে, কমেন্টগুলি পড়া উচিত। সেটা হচ্ছে যে জয়নাল আবেদিন রাকিন লিখেছে, yo bro, yo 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 Rakin, কি অবস্থা, কেমন আছো, কোথা থেকে শুনছো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর সৈয়দা জামিমা লিখেছে হাসিটা জঘন্য। আচ্ছা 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 আচ্ছা, thank you so much. আসলে আমার হাসিটা জঘন্য আমি নিজেও জানি, তবে আমি ট্রাই করতেছি। আপনি আমাকে একটু হেল্প করতে পারেন যে আমি কিভাবে আমার হাসিটাকে উন্নত করতে পারবো, কারণ না হাসলে বলে মানুষ দাম দিতে চায় না। এখন আমি হাসবো কি করে আমি সেটাই জানি না। আর তিতলি কি পারবে, সত্যি পারবে আমাকে হাসাতে? আমার খুব জানতে ইচ্ছে করে। আর আর হচ্ছে জ্ঞান ভান্ডার যেহেতু আছে, আমি সে লিখছে, জিমি আবার কমেন্ট করেছে হাসো, হা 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 হা, অনেকগুলি হা হা। এত হাসি তো আসলে আসে না, এটা তো আর্টিফিশিয়াল হাসি, হা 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 হা। আমিও হাসতে পারি, তবে হাসিটা আমি সবসময় হাসতে পারি না। যেহেতু একটু ভাবুক মানুষ, যেহেতু একটু কবি মানসিকতা আমার থাকে, তাই হয়তো সবসময় হাসিটা আমার নাই আসতে পারে, তাই তো? কারণ না আসাটা বড্ড স্বাভাবিক বিষয়। সবসময় যে হাসতে হবে তার কি কোনো কথা আছে? মানুষের ভিতর তো একটু কষ্ট, দুঃখ, বেদনা থাকতেই পারে। এর জন্য আমি হাসতে নাই পারি, কিন্তু এইভাবে যে আমাকে পচানো হবে তা কিন্তু আমার জানা ছিল না। যাই হোক, আবার কমেন্ট এসেছে, আব্দুল আল মামুন লিখেছে বন্ধু তুই হাস, আমি হেল্প করবো। Thank you so much Abdullah Al Mamun. আমি হাসছি, হাসার চেষ্টা করছি, আপনি আমাকে আরো বেশি হেল্প করবেন। আর জিমি আবার লিখেছে যে তিতলি পারবে না, আমি পারবো। আল্লাহ, thank you so much. আমি যদি জানতাম, আর কি একটা গান মনে পড়ছে, আগে যদি জানিতাম তবে, যাই হোক সেটা না বলতাম, আমি যদি জানতাম যে সৈয়দা জেমিমা আমাকে হাসাতে পারবে, তাহলে আমি তিতলিকে চ্যালেঞ্জ ছুড়ে না দিয়ে জেমিমাকে এই চ্যালেঞ্জটা ছুড়ে দিতাম। যাই হোক, হাবিবুর রহমান লিখেছে বন্ধু, হ্যাঁ বন্ধু কেমন আছো কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আর লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে যাতে আমাদের আরো বন্ধুরা এই একই সাথে আমাকে শুনতে পারে, দেখতে পারে, জানতে পারে, রেডিও 16 এর সাথে থাকতে পারে। আর আজকে জ্ঞান যেহেতু দিতে হবে, জ্ঞান ভান্ডার, গতদিন আমি জ্ঞান দিয়েছিলাম কি করে ডেটিং এ যেতে হবে, কি করে ভালোবাসার মানুষটিকে আর কি একটু বেশি ইমপ্রেস করতে হবে, রাইট? একদমই তাই, কারণ আমি এটাই শিখিয়েছিলাম গতদিন। আর আজকে আমি শেখাবো যে, আজকে আমি শেখাবো না, আজকে আমি নিজে হতভম্ব এইটা ভেবে যে একটা মানুষ হঠাৎ করে অন্য একটা পরিবেশে যেয়ে কিভাবে নিজেকে খুব দ্রুত খাপ খাইয়ে ফেলে। এটা আপনাদের মাঝে হয়তো প্রশ্ন রাখতেই পারে, আমার মাঝে একই প্রশ্ন। কারণ হচ্ছে একটা মানুষের পক্ষে কিন্তু সম্ভব না যে খুব দ্রুত, সবাই পারে না। আপনার 100 এর ভিতরে 90% মানুষই পারে না, 10% মানুষ থাকে যারা আসলে একটা পরিবেশ থেকে যেয়ে অন্য একটা পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। সে একটা ফ্যামিলিতে বিলং করে, বাট আলটিমেটলি দিন শেষে অন্য একটা ফ্যামিলি থেকে কিন্তু খুব দ্রুত একটা ফ্যামিলির সাথে, সেই মানুষগুলির সাথে আপন হয়ে কাছে যেতে পারে। তো এটা কিভাবে হয়? আমি যখন তাকে প্রশ্ন করলাম যে এটা আপনি কিভাবে করেন, দেন সে আমাকে প্রশ্নের উত্তরটা এইভাবে দিল যে আসলে এটা করার জন্য না মুখে এক রাশ হাসি রাখতে হবে, আর মানুষের সাথে কথা বলার মতো একটা স্পিরিচুয়ালিটি রাখতে হবে, যেটা আসলে সবাই পারে না। একইভাবে যেটা আমি পারি না, আমি জানি না আমি কতটুকু পারি, কিন্তু আমি দাবি করে মানুষের সাথে মিশতে পারি, কিন্তু হয়তো আমি তার মতো পারি না। সে অনেক মনোমুগ্ধকর ভাবে মানুষের সাথে মিশে যায়। আমার পক্ষে সেটা হয়তো একটু কষ্টসাধ্য, কারণ প্রথমত ওই যে আমার একটা দোষ, সেটা হচ্ছে আমি হাসতে পারি না। কারণ আমি কেন হাসতে পারি না তা আবার আমি জানি না। তবে হাসিটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা জিনিস প্রত্যেকটা মানুষের জন্য। কারণ আমি শুনেছি যে হাসলে হৃদয় ভালো থাকে, হার্ট ভালো থাকে। অতএব আপনারা হাসুন। আমার মতো বোবা হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ হচ্ছে আমার মতো যদি বোবা হন তাহলে না এই যে সুষ্ঠু সমাজে আপনি হাসতে পারবেন না। যাই হোক, আরো কিছু কমেন্ট চলে এসেছে, কমেন্টগুলি পড়ে আবার সেই টপিকে চলে যাব যেই টপিকটা বলছিলাম, কি করে খুব দ্রুত একজন মানুষ অন্য একটা মানুষের সাথে মিশে যেতে পারে। ওকে, তো কমেন্টের মধ্যে এসেছে সৈয়দা জেমিমা লিখেছে যে ও আচ্ছা আচ্ছা, এক্সট্রোভার্টরা পারে, হ্যাঁ পারতেই পারে। যাই হোক, আবার লিখেছে যে ওই RJ Abeg হাসো, হি হি হি, দাঁত দেখাও। সরি, আমার দাঁতগুলো অনেক আঁকা বাঁকা, আমার পক্ষে সম্ভব না দাঁত দেখানো, আমি আপনার রিকোয়েস্টটা রাখতে পারলাম না। I am really sorry for that. অন্য কোনোদিন আমি যদি দাঁতগুলো সোজা করতে পারি তবে হয়তো কোনো একদিন আপনাদের আমি আমার দাঁত দেখাবো। যাই হোক, ফাহমিদা আক্তার লিখেছে যে ভালো লাগছে কথা শুনতে, thank you so much এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আমার কথা মানুষ শুনতে চায়, মানুষের শুনতে ভালো লাগে। Thank you, thank you, thank you. এবং শেষ মুহূর্ত পর্যন্ত সাথেই থাকুন। জিল্লুর রহমান লিখেছে আরে Sajib bro, thank you so much listen করার জন্য, that আমি লিসেনিং করার জন্য। যাই হোক না কেন, জিল্লুর হচ্ছে আমার অনেক ভালো একটা ফ্রেন্ড, সে লিখে এসেছে যে সজীব ব্রো। হ্যাঁ, আমার আসল নাম সজীব, আর অনেক নানান কারণে লেখালেখি এবং বিভিন্ন ধরনের কারণে আজকে আমার নাম আবেগ, আর আমি আবেগ থেকে RJ Abeg. যাই হোক, জিল্লুর রহমান লিখেছে আসসালামু আলাইকুম ব্রো। ওয়ালাইকুম আসসালাম ব্রাদার, কেমন আছো? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে আশা করি। আর আব্দুল্লাহ মামুন আবার লিখেছে বন্ধু মনের কষ্ট আর আচ্ছা বন্ধু মনের কষ্টকে ছুঁড়ে ফেলে দে, শুধু হাসো বন্ধু। আচ্ছা ঠিক আছে, মনের কষ্টকে ছুঁড়ে ফেলে দিলেও না আসলে মাঝে মাঝে ফেলে দেওয়া যায় না, কারণ কিছু কিছু প্রাসঙ্গিক কষ্ট থাকে যা আসলে ভাবা উচিত, রাইট? কিছু কষ্ট থেকে অনেক কিছু শেখার আছে। যখন কেউ আপনাকে অনেক কষ্ট দিচ্ছে তখন আপনার উচিত সেই কষ্টটাকে নিয়ে এমন ভাবে ভিতরে রাখা যেন আপনি ওই কষ্টটা অন্য আদার্স কাউকে না দেন, ঠিক আছে? কেউ যদি আপনাকে কষ্ট দেয় সে কষ্টটা নিজের ভিতরে রাখুন, শিখুন যে অন্য আরেকজনকে যেন আপনার জন্য কষ্ট না পেতে হয়, রাইট? এটা কিন্তু একটা জ্ঞান। আর আমি পজিটিভ সাইড নিয়ে কথা বলছি, রাইট? যতই মজা করি না কেন, আমি যতই ক্যাপশন লিখি, তিতলি আমাকে কি হাসাতে পারবে? তিতলি পারবে কিনা জানি না, কিন্তু জেমিমা কিন্তু কমেন্ট করে জানিয়েছিল যে জেমিমা পারবে। আমি জানি না সেও পারবে কিনা, কারণ আমি একজন রোবটের মতো থাকতেই পারি। আমি যদি চাই আমি হাসবো না তো হাসবো না, কিন্তু আমার ওই যে ভিতরে যে সাইন্টিফিক্যালি বা কিছু প্যাথেটিক পেইন, সেই পেইনটা কিন্তু আমার ভিতরে থাকতে পারে, শুধু আমার ভিতরেই নয়, অনেকের ভিতরেই থাকতে পারে, ঠিক আছে? সেই পেইনটা থেকে এইভাবে শেখা উচিত যে আমাকে যে পেইনটা দিচ্ছে, আমি যার মাধ্যমে কষ্টটা পেয়েছি, সেই কষ্টটা যেন আমি অন্য কাউকে না দিই, রাইট? এটা কিন্তু সবার ভাবা উচিত। আর এটা হচ্ছে মানুষের জীবনে সবথেকে বড় একটা লেসন বা সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট কোয়ান্টিটি, ওকে?
যাই হোক, যে কথা বলছিলাম যে মানুষ কি করে খুব দ্রুত মিশে যায়, ঠিক আছে? এইটা অনেক দরকার। কারণ হচ্ছে এই পৃথিবীতে এত এত মানুষ, পৃথিবীর কথা বাদ দেই, আমরা বাংলাদেশের কথা বলি। বাংলাদেশে আজ এখন হয়তো 17 কোটি মানুষ রয়েছে, রাইট? তো 17 কোটি মানুষের সাথে কিন্তু একজন মানুষ আরেকজনের সাথে সরাসরি ইন্টারেক্ট করতে পারছে না, কথা বলতে পারছে না। কিন্তু একটা মানুষ যখন একটা পরিবেশ ছেড়ে অন্য একটা পরিবেশে যাচ্ছে, তার কিন্তু উচিত সেই জায়গার পরিবেশটাকে তার নিজের আয়ত্তে নিয়ে আসা, কন্ট্রোলে নিয়ে আসা। সেই পরিবেশটা কিন্তু তার উচিত যে প্রত্যেকটা মানুষের সাথে হাসি খুশি থেকে কথা বলা। কারণ যে মানুষটা হাসে তার সাথে আরেকটা মানুষ কথা বলতে অনেক বেশি মজা পায়, রাইট? আর হ্যাঁ, কারণ হচ্ছে একটা মানুষ যদি আপনাকে একটু কর্কশ কথা, কিন্তু অনেক ধরনের কথা কিন্তু 2-3 ধরনের হয়ে থাকে। কারণ টিউন, অ্যাসাইন যেটা বলেন না কেন, সে কিন্তু চেঞ্জ হতে পারে। যেমন আমি কিন্তু বলতে পারি, আবেগ কি করছো? বা অনেকে বলতে পারে সুন্দর করে যে আবেগ কি করছো, ঠিক আছে? টিউন কিন্তু চেঞ্জ। এখন যে বলছে আবেগ কি করছো সুন্দরভাবে, তার উত্তরটা কিন্তু আমি দিব যে হ্যাঁ, আমি এখন একটা শোতে আছি, আমি সবার সাথে গল্প করছি, আমি কথা বলছি, আমি কথা বলতে ভালোবাসি। কারণ আরজেদেরকে বলা হয় কথা বন্ধু, আর আমি যেহেতু একজন আরজে, তার সাথে আমিও একজন কথা বন্ধু, আর আমার কথা বলতে ভালো লাগে, ঠিক আছে? আমি কিন্তু সুন্দরভাবে উত্তরটা দিচ্ছি। কিন্তু এখানে যদি কেউ একটা কর্কশ ভাবে বলতো যে আবেগ কি করছো, সেখানে কিন্তু আমি উত্তরটা দিতাম না, আমার উল্টো মনও একটা কষ্ট পেতাম, রাইট? একদমই তাই। কিন্তু এই কাজগুলি কিন্তু করা কখনোই যাবে না। কারণ হচ্ছে যখন যে মানুষটা আপনার কাছে যেটা এক্সপেক্ট করে, সেটা তখন আপনার উচিত। আপনার প্রত্যেকটা মানুষের সাথে না সুন্দরভাবে কথা বলা উচিত। আমরা কত ভিডিওতে দেখি, আমরা তো সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ, রাইট? তো আমরা কিন্তু অনেক ভিডিও দেখছি যে একটা লোক রিসেন্ট যেটা হচ্ছে, যেটা নিয়ে আমার একটু কথা বলা উচিত, সেটা হচ্ছে যে সে বাইক দিয়ে যাচ্ছে, তার একটা বাইক আছে, সে বাইক দিয়ে হয়তো নিউ মার্কেট যাচ্ছে, টিএসসি যাচ্ছে বা অন্য অন্য কোথাও যাচ্ছে, যে সে কি করছে যেটা প্রয়োজন নেই। এই যে রাস্তায় ফুল বিক্রি করছে, অনেকে কিন্তু ফুল বিক্রি করে, তাদেরকে ফুল দিচ্ছে, সরি তাদের কাছে ফুল নিচ্ছে, টাকা দিচ্ছে, আবার ইচ্ছাকৃতভাবে একটু বেশি দিচ্ছে টাকা, রাইট? এটা কিন্তু একটা স্পিরিচুয়ালিটি, সবাই কিন্তু পারে না। পৃথিবীতে অনেক ধনী মানুষ আছে, কিন্তু সব ধনী মানুষ কিন্তু তার কাজটা কিন্তু কমপ্লিট করছে না। তার কিন্তু উচিত এই মানুষগুলিকে নিয়ে কাজ করা, তারা কিন্তু করছে না। কিন্তু সেই যে মানুষটি যার ইচ্ছে আছে, একটা কথা আছে না যে আমার হয়তো মন আছে কিন্তু আমার হয়তো সম্পদ নেই, বা মন তো শৌখিনে পয়সা নেই হাতে, এরকম কিছু কথা থাকে। সে কিন্তু তার কাজটা করছে এবং আমাদের কিন্তু ইন্সপায়ার্ড করছে, সে কিন্তু আমাদের জন্য একটা ইন্সপায়ারেশন বলাই যায়। কারণ আমাদেরও উচিত। আর একটা কথা বলি, রিসেন্ট কিছুদিন আগে আমি আমার টাইমলাইনে একটা পোস্ট করেছিলাম, একটা ছোট বাচ্চা আমার কোলে এসে বসেছিল, তার সাথে ছবি তুলে তারপর আমি পোস্ট করেছিলাম। সচরাচর আমি করি না। তো সেখানে পোস্ট করার রিজন এটাই ছিল যে তার সাথে যখন আমি কথা বলছিলাম, তাকে আমি সাহায্য করতে পারিনি, বাট আলটিমেটলি যখন আমি তার সাথে কথা বলছিলাম সে কিন্তু অনেক হাসছিল। তার যে সকালবেলা না খেয়ে থাকার কষ্টটা, সেটা কিন্তু সে আমার সাথে শেয়ার করে কিন্তু অন্যরকম একটা অনুভূতি বা অন্যরকম একটা ভালো লাগা সে তৈরি করেছে।
ঠিক আছে? এই কাজগুলি না প্রত্যেকটা মানুষের কাছ থেকে প্রত্যেকটা মানুষ এক্সপেক্ট করে, রাইট? আমাদের প্রত্যেকটা মানুষের উচিত এই কাজগুলি করা। যেহেতু আমি জ্ঞান ভান্ডার শো নিয়ে বসেছি, আমি সবসময় একটু এখন থেকে জলি মাইন্ডেড থাকবো, কারণ আমার নামে অনেক অনেক কমপ্লেন, আমি হাসতে পারি না। আর তিতলিকে তাই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আর সেই চ্যালেঞ্জ নিয়ে গেল কে? যাই হোক, তার নাম আর না বলি, সে অনেক হাসানোর চেষ্টা আমাকে করে, বাট আলটিমেটলি দিন শেষে পারে না, সরি। যাই হোক, আরেকটা কমেন্ট এসেছে, সেটা হচ্ছে জিল্লুর রহমান লিখেছে, এগিয়ে যাও ইনশাল্লাহ বন্ধু, তোমরা পাশে থেকো, দোয়া করো আমার জন্য, সাপোর্ট দিলেই এগিয়ে যাবো ইনশাল্লাহ। সৈয়দা জেমিমা লিখেছে, RJ Abeg ছ্যাঁকা খাইছো? প্রশ্নের উত্তর আমি দেবো যে না, ছ্যাঁকা খেয়েছি খাইনি, খাইনি খেয়েছি, খেয়েছি খাইনি। আমি নিজেও কনফিউজ, কারণ আজ পর্যন্ত আমার লাইফে কোনো মেয়ে আসেনি, I love you কথাটা কাউকে বলতে পারিনি, ভালোবাসাটা হয়নি। তো ছ্যাঁকা খাওয়ার প্রসঙ্গ অনেক পরে, তবে ছ্যাঁকা খেয়েছি অনেক কিছু থেকেই, বন্ধুদের মাধ্যমে কষ্ট পেয়েছি, ফ্যামিলির মানুষদের কাছ থেকে পেতেই পারি, এটা বড্ড স্বাভাবিক বিষয়। আর মানুষের জীবনে কিন্তু নানান ধরনের কষ্ট দেয়। কষ্ট শুধুমাত্র এই যে আমাদের বাঙালি টিপিক্যাল কনসেপ্টটা ক্লিয়ার করা উচিত, কষ্ট পেলেই ছ্যাঁকা খাওয়া, একটু বিরহের গান শুনলেই ছ্যাঁকা খাওয়া না, that's not right. The right thing is, but right talking is, মানুষের ভিতরে কষ্ট থাকতে পারে, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে। ডিপ্রেশনের তৈরি অনেক জায়গা থেকে হয়, ডিপ্রেশনের তৈরি হয় আপনার ফ্যামিলি থেকে হতে পারে, ফ্রেন্ড থেকে, যে কোনো জায়গা থেকে হতে পারে, কিন্তু ডিপ্রেশন আসতেই পারে। আর ডিপ্রেশন আসলে যে ভেঙে পড়তে হবে তা কিন্তু নয়, রাইট? কিন্তু ভেঙে না পড়লেও না ওই জায়গাটা ভেঙে পড়ার মতো অবস্থা হয়। কারণ আপনার ডিপ্রেশনটা আপনি বুঝবেন, আমার ডিপ্রেশনটা আমি বুঝবো। আমার ডিপ্রেশনটা আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু আমাকে অ্যাটাক করছে, আপনার ডিপ্রেশনটা আপনাকে সর্বোচ্চটুকু অ্যাটাক করছে। That's why আমি এখন থেকে একটা কথাই বলবো, যেহেতু জ্ঞান ভান্ডার মানে জ্ঞানদাতা আছি আমি, RJ Abeg, তো বলছি যে ডিপ্রেশন মানে শুধু ছ্যাঁকা খাওয়া না, মিস জেমিমা, কথাটা মাথায় রাখবেন, টিপিক্যাল বাঙালিকেও একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। Thank you so much everyone. আর হচ্ছে যেহেতু আমাকে বিদায় নিতে হবে, ঘড়িতে সময় ঠিক 2টা বেজে 2-3, মানে 2টা বেজে 23 মিনিট, আমাকে কিন্তু বিদায় নিতে হবে, কারণ শোকে একটু শর্টে আগাতে হয়, যদিও কথা বলতে ভালোই লাগে। তো ওই যে আরেকটা কথা বলছিলাম যে মিলে যাওয়া, আপনাদের প্রত্যেকটা মানুষের উচিত এভাবে মিলে যাওয়া। আর যারা আমার মতো হাসতে না পারেন তারা কি করবেন, আমাকে না দেখে, এই যে আমি হাসতে পারি না, আমাকে হাসানোর চেষ্টা করবেন আর নিজেরা অনেক বেশি হাসবেন। প্রাণবন্ত থাকতে হবে, কারণ ভালোবাসা না থাকলে, প্রাণবন্ততা না থাকলে কেউ আপনাকে পছন্দ করবে না। আর যদি পছন্দ না করে আপনি দিন শেষে একাকী হয়ে যাবেন। এখানে কিন্তু আরো বড় ডিপ্রেশন আপনার লাইফে চলে আসবে, রাইট? That's why এখন থেকে প্রত্যেকটা মুহূর্তে সবসময় ভাববেন যে আমাকে হাসি খুশি থাকতে হবে, আমাকে অন্য আরেকজনকে হাসি খুশি রাখতে হবে, রাইট? এই কথাটা যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি সব সময় হেসে যাবেন, আর আপনিও ভালো থাকবেন, আশেপাশে মানুষগুলিও ভালো থাকবে।
তো ডিয়ার লিসেনার্স এন্ড ভিউয়ার্স, আমাকে আজকের মতো এখানে বিদায় নিতে হবে। যাওয়ার আগে আবার একটা কথা বলবো যে মিলে থাকুন, হাসি খুশি থাকুন, হেসে থাকুন। আরেকটা কথা, উইন্টার is coming, আর করোনার প্রকোপ কিন্তু বাড়ছে। আমি অনেক বেশি চিন্তায় আছি, অনেক বেশি কষ্ট হচ্ছে আমার, অনেক বেশি ভাবছি আমি আমার বাঙালিদের নিয়ে, আমি আমার দেশের মানুষকে নিয়ে যে কি হবে। I don't know, I have no idea about that because I am not a doctor, I am not a scientist. More than nothing else, আমি কিছুই না, আমি একজন সহজ স্বাভাবিক মানুষ। That's why আমার কিন্তু চিন্তা হবে, কারণ আমি আমার দেশকে ভালোবাসি। আপনারাও দেশকে ভালোবাসুন, আর দেশকে ভালোবেসে নিজেকে একটু সতর্ক বা নিজেকে একটু স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং অন্য কাউকে আপনি একটু স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য আহ্বান জানান, রাইট? এটা করলে কি হবে, দেশও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, মানুষগুলোও ভালো থাকবে। আমরা সবাই একদিন অনেক সুন্দর একটা আকাশে, সুন্দর একটা বাতাসে, সুন্দর একটা পরিবেশে সবাই মিলে আবারও হাঁটবো একসাথে। সেদিন থাকবে না মুখে মাস্ক, সেদিন থাকবে না হাতে স্যানিটাইজার, সেদিন আমরা ঢাকার এই যে ধুলাবালি জমা রাস্তায়, ধুলাবালি জমা হাওয়ায় আবার ঘুরে বেড়াবো। দিন শেষে বাসায় যেয়ে হাত মুখ ধুয়ে একটু দু একটা হাঁচি দিয়ে দেন আবার সব শেষে ঠিকঠাক। আমরা বাঙালি ভালো আছি, ভালো থাকতে চাই। তো সবাইকে আমি যে কথাটা বলবো যে প্লিজ স্বাস্থ্যবিধি মেনে চলুন, যেহেতু করোনার প্রকোপ বাড়ছে। ঘরে থাকুন, সুস্থ থাকুন, কাজ করুন, অবশ্যই কাজ করতে হবে, তবে স্বাস্থ্যবিধি মেনে। তো ডিয়ার লিসেনার্স এন্ড ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি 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 না, কারণ সবসময় চিরস্থায়ী আপনাদের মাঝে থেকে যাচ্ছি। জানি না কতটুকু প্রিয় হতে পেরেছি, তবে প্রিয় হওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ কোনো একদিন হয়তো সেই জায়গাটা নিয়ে নিতে পারবো। তো আবারও আমি বলে যাই, তিতলি আমাকে হাসাতে পারেনি, পারবে কিনা আমি জানি না, তবে তিতলিকে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আর সবাইকে যেটা বললাম সেই কথাগুলি মাথায় রেখে কাজ করবেন। তো ডিয়ার লিসেনার্স এন্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। সবসময়ের মধ্যে একটা কথা বলবো, always stay connected with me and stay connected with Radio 16. Thank you so much.